আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। গতকালকে রাতে জোজোকে খাবার দিয়েছিলাম, যেগুলো সব খাইনি, কিছু বাকি ছিল, আর সেই ময়লাটাই কিন্তু দেখতে পাচ্ছেন জোজোর প্লেটে। আর আমি সাথে নতুন করে আরও 2 পিস মাংস দিয়ে দিলাম। মাংস বলতে মাংস একটু কমই আছে, যে হাড়ের পরিমাণটা থাকে বেশি ওরকমের মাংসটা দিয়েছি। সকালবেলা একাই ঘুম থেকে উঠলাম সবার আগে, তাই আর কি নাস্তাটা করে নিচ্ছি। সকালবেলা চা আর বিস্কুট আর কি বা টোস্ট যে কোনো কিছু একটা সাথে একা একা খেতে ভালো লাগে। আর ঘুম থেকে উঠে আমার কিছু না কিছু খাওয়া লাগে, তা না হলে পেটে একটু সমস্যাই হয়। আজকে সকালবেলা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, টেস্ট করতে হবে কিছু, তো সেজন্য সকালবেলা দেখি যে আবহাওয়াটা কতক্ষণ ভালো থাকে। আজকে বেশ ভালোই রৌদ্র আছে, তো ভাবছি যে আজকেই যাব। গত 2 দিন পর্যন্ত কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, তাই যেতে পারিনি। ভাবলাম যেহেতু আবহাওয়াটা মোটামুটি ভালো আছে তাই টেস্টটা করিয়ে আসি। এই তো রিনাদ আর ওর বাবা উঠে গেলে আমরা নাস্তা করে তারপরে বাসা থেকে বের হব। গত একটা পোস্ট করে, কমিউনিটি পোস্ট করে আমি জানিয়েছিলাম কিন্তু দ্বিতীয়বারের মতো মা হচ্ছি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। সবাই আমার জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকে। রিনাদ যদিও এখনও অনেক ছোট, ওর বয়সটাও কম, তাও শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ যেটা চাইছেন বা চান সেটা বান্দার মঙ্গলের জন্যই চান। আর এই নিউজটা যখন আমরা পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এবং আমি দুজনে অনেক খুশি হয়েছি। সাথে যখন পরিবারের সবাইকে জানিয়েছি, মোটামুটি যাকে যাকে জানিয়েছি সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। যদিও দুইটা বাচ্চার বয়সের গ্যাপ কিন্তু অনেক বেশি কম হবে, তাও ইনশাল্লাহ সময়ের সাথে সাথে সব কাটিয়ে উঠব। এই তো আমরা মোটামুটি জোগাড় হয়ে গিয়েছি। এখন রিনাদের বাবা রিনাদকে নিয়ে বের হবে, আর আমি দরজাটা লাগিয়ে তারপরে বের হব। আমাদের এখান থেকে হসপিটাল বেশি দূরে না, হসপিটাল বলতে এখানে একটা ভালো ক্লিনিক আছে, তো ওইখানেই আপাতত টেস্ট করাই, আর ডক্টর অন্য জায়গায় দেখাই। তো এখান থেকে টেস্ট করিয়ে রিপোর্টগুলো নিয়ে তারপর রিনাদের বাবা রিপোর্টের টেস্টগুলো দেখিয়ে আসবে। সরি, রিপোর্টের টেস্ট না, টেস্টের রিপোর্টগুলো দেখিয়ে আসবে। টেস্টের জায়গাটা আমার বাসা থেকে কাছে হলেও ডাক্তারের জায়গাটা কিন্তু একটু দূরে, তাই যদি না যেয়ে পারি তাহলে যাই না।
যেহেতু অল্প কয়েকটা টেস্ট ছিল, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, আর বেশি মানুষের ভিড় না থাকার কারণে সকাল সকাল আর বেশি একটা সময় লাগেনি। এখন বাসায় চলেও যাচ্ছি। আর বাসায় আসার ঠিক 5-10 মিনিটের মধ্যেই দেখি হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কপালটাই ভালো ছিল যে রাস্তায় বা মাঝপথে বৃষ্টিটা আসেনি, তাহলে একটু সমস্যাই হয়ে যেত। কারণ বৃষ্টি গায়ে লাগলে বাচ্চার বা আমাদের একটু ঠান্ডা বা প্রবলেম তো এমনিতেই আছে, তো এগুলো আরও বেড়ে যেত। এই দিনটা যেহেতু শুক্রবার, তাই ভাবলাম একটু অন্যরকম কিছু করি, একটু ভালো কিছু রান্না করার ট্রাই করি। এই তো আমি এখানে গরুর মাংস একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় আমি পোলাও রান্না করব আর একটা সবজি রান্না করব। রান্না করতে যেহেতু বেশ ভালো একটা সময়ের প্রয়োজন, তাই চেষ্টা করি খুব অল্প রান্নার মধ্যে রান্নার কাজটা সেরে ফেলতে। কারণ এই সময়ে শরীরে বেশি একটা প্রেশার দেই না, যত কম সময়ে সব কিছু করা যায় ততই ভালো আমার জন্য। যেহেতু ছোট একটা বাচ্চাও আছে, ওকেও তো টেক কেয়ার করতে হয় ফুললি, তাই ওর পিছনেও বড় একটা সময় আমার ব্যয় হয়। দেখা গেছে ওকেও একটা রুটিনের মধ্যে রাখি, খাওয়া ঘুম এগুলো একদম টাইম টু টাইম করাতে পারলে আমার জন্য অনেক ভালো হয়। তবে চেষ্টা করি এভাবেই চলছে, আলহামদুলিল্লাহ সেও কিন্তু রুটিনের মধ্যেই আছে। আমি দুপুরে রান্নাবান্নাটা 12টা 12:30টার মধ্যে সেরে ফেলার চেষ্টা করি। তারপর আমি রিনাতকে সময় দিই, ওকে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেই। রিনাত 1টা থেকে 2টার মধ্যে ঘুমিয়ে গেলে তারপরে হচ্ছে আমি গোসল, নামাজ, খাওয়া এগুলো সারি। আর এই যে ব্লগিংয়ের কাজ, শরীরটা যেহেতু এখন একটু ভালো যাচ্ছে, তাই ভাবলাম আবার নতুন করে একটু শুরু করি। অনেক দিন হয়েছে ভিডিও টিডিও তেমন একটা করা হয় না। দেখা গেছে প্রেগনেন্সিতে প্রথম দিকে সময়টা একটু খারাপই যায়, তাই জন্য কিন্তু অনেক দিনের গ্যাপ আছে আমার ভিডিওর মাঝে। আপনারা হয়তো আমার পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বেশ অনেক দিন পর পর আমি ভিডিও দেই। তবে এরপরেও যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় হয়ে এসেছে। পোলাওয়ের মধ্যে কষিয়ে তারপরে আমি একটু গাজর দিয়ে দিয়েছি, যেহেতু গাজর আছে পোলাওয়ের মধ্যে গাজরটা কিন্তু বেশ ভালোই যায়, বা যে কোনো সবজি। তো এই তো রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এদিকে রিনাতকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখেন রিনাদের কর্মকাণ্ড, এখানে যে আমি সাজিয়েছিলাম প্লেটগুলো, তো ওইগুলো ওর বাবাকে নিয়ে ছুটিয়ে তারপর বাবার হাত দিয়ে ওইখানে রেখেছে। সে যেটা বায়না করবে সেটা করতেই হবে, তাই কিছু করার নেই। তাই দেখতেই পেলেন যে কোন জায়গার জিনিস কোন জায়গায় আছে। রিনাদের বাবা জুমার নামাজ শেষ করে আসার আগেই আমি টেবিলটা গুছিয়ে নিলাম। এই তো এখন আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে চলে আসব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।